আসসালামু আলাইকুম। আমরা এই যে এখন আছি বীজতলায়। বীজতলাতে আপনার ধানের পাতা মরানোর সমস্যাটা দেখা দিয়েছে। যে আমরা যদি খেয়াল করি যে পাতাটা, পুরো পাতাটা এইভাবে কি পোকে মুড়িয়ে ফেলেছে। এই যে ভিতরে পোকার মল রয়েছে, এই যে আমরা যদি দেখাই যে পোকাও পাওয়া গেছে, এই যে পোকাটা এখনও কি জীবিত রয়েছে। তো এই পাতা মরানো পোকার কারণে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পাতাগুলা পোকে খেয়ে ফেলেছে, খাওয়ার পরবর্তীতে এটা সাদা হয়ে গেছে। এতে করে এই পাতায় আর খাদ্য সংগ্রহ করতে পারতেছে না, পাতাটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। শুকিয়ে যাওয়ার পরে এই গাছটা মারা যাবে। এখন আমরা এই পাতা মরানো পোকা থেকে বাঁচার জন্য আমরা হচ্ছে এসিটাফিমিড গ্রুপের কীটনাশক যেমন এসাটাপ, এসিফেট 1 লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে হবে, অথবা ক্লোরিপাইরিফস গ্রুপের কীটনাশক যেগুলো আছে বাজারে সেগুলো হচ্ছে 1 লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে আমরা স্প্রে করব, তাহলে এই পাতা মরানো পোকা দমন করা সম্ভব।